ওসির ডাকে বিএনপির নেতা কর্মীরা থানায় এরই মধ্যে কার্যালয়ে ককটেল বিস্ফোরণ অগ্নিসংযোগ এরপর জানিয়ে আওয়ামী লীগ নেতার ধর্ষণের কিশোরী অন্তঃসত্ত্বা প্রতিবাদে এদিকে ডিজিটাল নিরাপত্তা আইন দ্রুত বাতিলের দাবি জাস্যদের এবং জানিয়ে দিব আন্দোলন রাজনীতি ইফতার চট্টগ্রামের রমজানে ও চাঙ্গা বিএনপি সিনিয়র নেতাদের সবাই মাঠে এরপর জানিয়ে দিব সেনাবাহিনী ইস্যুতে ইমরান খানের বিরুদ্ধে সর্বশেষ জানিয়ে দিব তীব্র গরম আর রোদে বিপর্যস্ত জনজীবন শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত বিএনপির নেতা কর্মীরা থানায় এর মধ্যে কার্যালয়ে ককটেল বিস্ফোরণ অগ্নিসংযোগ বগুড়ার নন্দীগ্রাম উপজেলা বিএনপির কার্যালয়ে ককটেল হামলা ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে গতকাল শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে মোটর সাইকেলে নিয়ে আসা সাত থেকে আটজন মুখোশধারী দুর্বৃত্ত বিএনপির কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ করে এতে কার্যালয়ের আসবাব ও ব্যানার পুড়ে গেছে এবং ইফতারের সামগ্রী নষ্ট হয়েছে পরে নন্দীগ্রাম ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছার আগেই স্থানীয় লোকজন আগুন নিয়ন্ত্রণে আনেন হামলার ঘটনার সময় উপজেলা বিএনপি সভাপতি আলাউদ্দিন সরকার সহ সহযোগী সংগঠনের শীর্ষ স্থানীয় নেতারা নন্দীগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনর হোসেনের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ওসি আনর হোসেন বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেন দলীয় সূত্রে জানা যায় আজ শনিবার বিকেলে কেন্দ্র কর্মসূচির অংশ হিসেবে দেশব্যাপী যুগপথ অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার কথা ওই কর্মসূচি শেষে নন্দীগ্রাম উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের নেতা কর্মীদের নয়তর মাহফিলে আয়োজন করা হয়েছে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দলীয় সিদ্ধান্তে সংসদ থেকে পদক করা বগুড়া চারাশوره সাবেক সংসদ সদস্য মোশারফ হোসেন বিএনপি নেতাকর্মীদের অভিযোগ বিএনপি কেন্দ্র ঘোষিত কর্মসূচি বানচাল করতে প্রথমে উপজেলা আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি ডাক দিয়েছে এবং পরে বিএনপির কার্যালয়ে হামলা সংযোগ করেছে উপজেলা বিএনপির নেতাকর্মীরা বলেন কেন্দ্র কর্মসূচির অংশ হিসেবে আজ বিকেলে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়েছে তবে এই কর্মসূচি বানচাল করতে বিএনপি কার্যালয়ের সামনে বগুড়া নাটোর মহাসড়কের পাশে একটি পেট্রোল পাম্পে উপজেলা আওয়ামী লীগ ইফতার মাহফিলের আয়োজন করে পরে কর্মসূচি পালনের জন্য উপজেলা বিএনপির পক্ষ থেকে বগুড়ার পুলিশ সোফার ও নন্দীগ্রাম থানার ওসির সঙ্গে যোগাযোগ করা হয় পুলিশ দলীয় কার্যালয়ের বাইরে কর্মসূচি পালনের অনুমতি না দিয়ে কার্যালয়ের ভেতরের ঘরোয়াভাবে কর্মসূচি পালনের মৌখিক অনুমতি দেয় আওয়ামী লীগ নেতার ধর্ষণে কিশোরী অন্তঃসত্ত্বা প্রতিবাদে ঝাড়ু মিছিল টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সহ ও জেলা বাসকোস মিনিবাস মালিক সমিতির মহাসচিব গোলাম কিবরিয়া বড় মনির কর্তৃক কিশোরীকে ধর্ষণের অভিযোগে ভুয়াপুর সচেতন নারী সমাজ বিক্ষব ও ঝাড়ু মিছিল বিক্ষ করেছে বিক্ষোভ মিছিল ও সমাবেশে নেতৃত্ব দেন রাখা রেখা চৌধুরী ও সুচি বেগম শনিবার ভুয়াপুর পৌরসভা কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে উপজেলা পরিষদ চত্বর ঘুরে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উল্লেখ্য কিশোরীকে ভয়ভীতি দেখিয়ে বড় মনির বারবার ধর্ষণের ফলে সে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন পরে তাকে নানাভাবে হুমকি দেওয়া হতো। ফলে গত বুধবার রাতে টাঙ্গাইল সদর থানায় মামলা করেন এই কিশোরী এ নিয়ে গত বৃহস্পতিবার বিকালে ওই কিশোরী আদালতে জবানবন্দি দেন ডিজিটাল নিরাপত্তা আইন দ্রুত বাতিলের দাবি জাসোদের ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধনের অযোগ্য উল্লেখ করে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসমা আব্দুর রব বলেন এটাকে স্থগিত রাখারও কোন সুযোগ নেই আইনটি দ্রুত বাতিল করতে হবে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল ও সাংবাদিক নির্যাতন বন্ধের দাবিতে জেএসডির উদ্যোগে আজ শনিবার জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গনে অনুষ্ঠিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন আসমা আব্দুর রব বলেন ডিজিটাল নিরাপত্তা আইন রাষ্ট্রের নিরাপত্তার জন্য ব্যবহৃত হচ্ছে না এই আইন ব্যবহৃত হচ্ছে সরকারের নিরাপত্তার জন্য সরকারের অবৈধ শাসন দুর্নীতি ও লোটপাট সুরক্ষা দিতে এবং বিরোধী দলের কণ্ঠরোধ করার জন্য আইন প্রণয়ন করা হয়েছে এ আইনে গ্রেপ্তারকৃতদের মধ্যরাতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় তাতে প্রমাণ হয় এই আইন কোনো স্বাধীন দেশের বা সভ্য সমাজের প্রতিনিধিত্ব করে না জেএসডির সভাপতি আব্দুর রব বলেন প্রথম আলোর সম্পাদক সহ সাংবাদিকদের উপর নির্যাতন ও মামলা দ্রুত প্রত্যাহার করতে হবে মানববন্ধনে জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন বলেন গণবিরোধী ন্যায় বিচার পরিপন্থী ডিজিটাল নিরাপত্তা আইনকে ছুঁড়ে ফেলতে হবে ঢাকা মহা মহানগরের সমন্বয়ক ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কামাল উদ্দিন পটোয়ারির সভাপতিত্বে মানববন্ধনে অন্যদের মধ্যে সিনিয়র সহজ সভাপতি তানিয়া রব ও সহজ সভাপতি মোহাম্মদ সিরাজ মিয়া আইনজীবী এম জাবির এ কে এম মেজানুর রশিদ চৌধুরী যুগ্ম সাধারণ সম্পাদক মোশারফ হোসেন সাংগঠনিক সম্পাদক এম এ ইউসুফ মোশারফ হোসেন মন্টু ও কামাল মজুমদার খবর বিজ্ঞপ্তি আন্দোলন রাজনীতি ইফতার চট্টগ্রামের রমজানে ও চাঙ্গা বিএনপি কথা ভেবে সাধারণত রমজানে আন্দোলন থেকে বিরত থাকে রাজনৈতিক দলগুলো তবে এবার সরকারের পদত্যাগ সহ দফা রমজানেও আন্দোলন চালিয়ে যাচ্ছে বিএনপি প্রতি শনিবার কোনো না কোনো কেন্দ্রীয় কর্মসূচি থাকছে এর বাইরে ইফতার আয়োজনের মাধ্যমে প্রায় প্রতিদিনই চলছে রাজনৈতিক কর্মকাণ্ড দলীয় এসব কর্মসূচি ঘিরে চট্টগ্রামের রমজানেও চাঙ্গা বিএনপি নেতাকর্মীরা আমি খসরু মাহমুদ চৌধুরী আবদুল্লাহ আল নোমান সহ সিনিয়র নেতাদের সবাই মাঠে রয়েছেন তাদের উপস্থিতি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের যোগাচ্ছে বাড়তি অনুপ্রেরণা প্রতিটি আন্দোলন কর্মসূচিতেই দেখা যাচ্ছে বিপুল উপস্থিতি ধারাবাহিক আন্দোলনের অংশ হিসাবে কাল শনিবারও রয়েছে থানায় থানায় অবস্থান কর্মসূচি এত ব্যাপক জনসমাগমের প্রস্তুতি নেওয়া হয়েছে বিএনপির দলীয় সূত্র জানায় শনিবার বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত নগরীর পনেরোটি থানায় আলাদা অবস্থান কর্মসূচি পালন করা হবে কর্মসূচি সফল করতে একযোগে মাঠে নামছেন সিনিয়র নেতারা হালি শহর ও পাহাড়তলি থানার কর্মসূচিতে নেতৃত্ব দেবেন ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমান আরেক ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ উদ্দিন থাকবেন বাইজি থানার নেতৃত্বে সেনা কর্মকর্তাদের ঝুঁকিতে ফেলার অভিযোগে ইমরানের বিরুদ্ধে মামলা পাকিস্তানের সেনাবাহিনীর কর্মকর্তাদের ঝুঁকিতে ফেলার অভিযোগে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই চেয়ারম্যান ইমরান খানের বিরুদ্ধে একটি মামলা হয়েছে গতকাল বৃহস্পতিবার ইসলামাবাদের রমনা থানায় এ মামলা হয়েছে মঞ্জুর আহমেদ নামে একজন ম্যাজিস্ট্রেট মামলাটি দায়ের করেছেন বলে জানিয়েছে জিও নিউজ মামলার অভিযোগে বলা হয়েছে পিটিআই প্রধান ইমরান তার এক বক্তব্যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছেন মামলায় পাকিস্তান দণ্ডবিধির পাঁচশো পাঁচশো পাঁচ ও একশো ধারায় তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এরই মধ্যে পার্শ্ব ধারায় দোষী সাব্যস্ত হলে ইমরানের দুই বছরের কারাদণ্ড বা জরিমানা হতে পারে। ক্রিকেটার থেকে যাওয়া ইমরান খান সালে সেনা আশীর্বাদ কিন্তু সরকার প্রধান হওয়ার পর থেকেই দেশটির ক্ষমতা কাঠামোর কেন্দ্রে অবস্থান করা সামরিক বাহিনীর সঙ্গে তার দূরত্ব বাড়তে থাকে এমন পরিস্থিতিতে গত বছরের এপ্রিলে বিরোধীদের অনস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত হন তিনি পর থেকে ইমরানের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে এখন পর্যন্ত সারা দেশে তার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। তীব্র গরম আর রোদে বিপর্যস্ত জনজীবন তীব্র গরম আর রোদে বিপর্যস্ত হয়ে পড়েছে মানুষের জীবন সত্যের গরমে অস্বস্তিতে মানুষ বিশেষ করে রোজাদারদের জন্য কষ্ট বেড়েছে সূর্য ওঠার করে বাড়তে থাকে পারদ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অসহনীয় তাপদাহে গরম বাড়তে থাকে সূর্যের প্রখর তাপে মানুষের প্রাণ প্রায় ওষ্ঠাগত তপ্ত রোদে খা খা করছে সড়ক জনপদ গায়ে জ্বালা ধরাচ্ছে রোজার মাঝামাঝি সময়ে হঠাৎ করে তাপমাত্রা বাড়ায় অতিষ্ঠ জনজীবন তাপদাহের সংখ্যা না থাকলেও তাপমাত্রা আরো বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া অফিস আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে গরমের তীব্রতা এই সপ্তাহে কমার সম্ভাবনা নেই বরং বয়ে যাওয়া মৃদু তাপপ্রবাহে তীব্রতা বেড়ে মাঝারি থেকে তীব্র হতে পারে সর্বোচ্চ তাপমাত্রা ছুতে পারে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে ঢাকা টাঙ্গাইল ফরিদপুর রাজশাহী পাবনা বগুড়া সন্দীপ ফেনি বান্দরবন খেপুপাড়া ও ভোলা জেলা সহ খুলনা বিভাগে দশটি জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে